আসলে হুজুর কি বলবো, আজ দুই মাস ধরে আমি বেকার। এই মুহূর্তে মসজিদে দেওয়ার মতো এরকম সামর্থ্য আমার নাই।
এবং আল্লাহর ঘরে দান করলে দুনিয়াতেও আখেরাতে সওয়াব পাওয়া যায়।
স্যার, ওর টাকা ম্যানেজ হয় নাই তো, তাই ও আমাদের সাথে পিকনিকে যেতে পারবে না। আচ্ছা মিলন, পরীক্ষার পর স্কুল থেকে পিকনিকে যাবে, তুই কি যাবি?
হ্যাঁ, অবশ্যই যাব।
তোর আব্বু কি তোর টাকা দিবে? আমার আব্বুকে বললে সাথে সাথে দিয়ে দিবে।
আমি তো আমার আব্বুর কাছে চাইবো না, আমি একটা ব্যাংক কিনছি, ওইটাতে টাকা জমাচ্ছি।
সালামু আলাইকুম, হাসিব ভাই বাসায় আছেন?
আসসালামু আলাইকুম হুজুর।
তোমার আব্বু কি বাড়িতে আছে?
একটু দাঁড়ান, আমি ডেকে দিচ্ছি। আব্বু আপনারা হুজুরে ডাকে।
হুজুর সাহেব আমাকে ডাকে? আচ্ছা, আসো, আসো। আসসালামু আলাইকুম হুজুর।
হাসিব ভাই, মসজিদে কাজ চলতেছে তো, তো এলাকার সব বাড়ি থেকে কালেকশন করতেছি, সেই সুবাদে আপনার কাছে আসা, যদি কিছু শরিক হতেন।
আসলে হুজুর কি বলবো, আজ দুই মাস ধরে আমি বেকার। এই মুহূর্তে মসজিদে দেওয়ার মতো এরকম সামর্থ্য আমার নাই।
আরে হাসিব ভাই, সব বাড়ি থেকে কালেকশন করতেছি, সেই সুবাদে আপনার কাছে আসা। এবার না পারলে সামনে বার দিয়েন। আল্লাহ আপনার রোজি রোজগারে বরকত দান করুক। আচ্ছা তাহলে আসি।
মিলন, তুই যাবি না, বিষয়টা শুনে অনেক খারাপ লাগছে।
আর সমস্যা নাই, আমি এবার না গেলে সামনের বার তো যাবো।
তুই টাকা জমাইছিলি, এগুলো কি হয়েছে?
কি হয়েছে মিলন, তোমার মন খারাপ কেন?
স্যার, ওর টাকা ম্যানেজ হয় নাই তো, তাই ও আমাদের সাথে পিকনিকে যেতে পারবে না, তাই ওর মন খারাপ।
আমরা সবাই পিকনিকে যাবো, কেন পিকনিকে যাবে না? সমস্যা নাই, তুমি যেও, তোমার টাকা ব্যবস্থা হয়ে যাবে।
স্যার কিভাবে?
সাজিদের বাবা আমার কাছে অগ্রিম টাকা দিয়ে গেছিল, আর এখন সাজিদ তো অসুস্থ, ও যাবে না। ওর বাবা বলছে ওর বদল অন্য কাউকে নিয়ে যাওয়ার জন্য। সুতরাং তুমি আমাদের সাথে যাচ্ছ, কালকে তুমি রেডি থেকো। হ্যাঁ ঠিক আছে, আসি।
তুই টাকা জমাইছিলি, এগুলো কি হয়েছে?
হুজুর একটু দাঁড়ান, আমি আসতেছি।
আব্বু, তুমি হুজুরদের দাঁড়া দাঁড়ালে কেন? তুমি জানো না আব্বুর কাছে টাকা নাই যে?
আব্বু, আমি পিকনিকের জন্য টাকা জমাইছি, দিয়েও টাকাগুলো দিয়ে দিব।
তুমি না ওই টাকাগুলো পিকনিকের জন্য জমাইছিলা, তুমি পিকনিকে যাবা না?
আব্বু, আমি তো পিকনিকে গেলে একদিনে টাকাগুলো শেষ হয়ে যাবে, আর আমি যদি ওই টাকাগুলো মসজিদে দান করি, আমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হবে। এবং আল্লাহর ঘরে দান করলে দুনিয়াতেও আখেরাতে সওয়াব পাওয়া যায়। পিকনিকে তো আমি আগামী বছর তো যেতে পারবো।
আচ্ছা যাও তাহলে, তুমি তোমার টাকাগুলা হুজুরকে দিয়ে আসো, যাও।
হুজুর, এই ব্যাংকটি নেন, এই ব্যাংকে আমার কিছু জমানো টাকা আছে।
এখানে কত টাকা আছে যদি বলতো তাহলে রিসিপ্টটা পাঠিয়ে দিতাম।
আমার সাথে আবার কিসের হিসাব, যিনি বিনা হিসেবে দান করেন।